রিয়াজুদ্দিন বাজার মরিয়ম বসির মার্কেটের বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি আত্মসাত এবং বিজ্ঞ আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে প্রতিপয় আওয়ামী অপর তৎপরতার বিরুদ্ধে মানববন্ধন পূর্ব বিক্ষোভ সমাবেশ

সালামত আলী নুরুল কবির আবুল কাশেম সাবেক ওয়ার্ড কাউন্সিলর তারেক সোলেমান সেলিম গঙ্গরা সরকারি প্রভাব বিস্তার করে ট্রাস্টি বোর্ডের সদস্যদের বিরুদ্ধে মিথ্যা মামলা অভিযোগ শারীরিক নির্যাতন সহ বহুমাত্রিক হুমকি ধমকি ও হয়রানির মাধ্যমে ট্রাস্টির এই সম্পত্তি নিজেদের আয়ত্ত করে তারা বলেন পরবর্তীতে এ ব্যাপারে চট্টগ্রামের বিজ্ঞ আদালতে মামলা দায়ের করলে আদালত মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত স্থিতিশীল পরিবেশ বজায় রাখার নির্দেশনা দিলেও তারা আদালতের রায় উপেক্ষা করে তাদের অপতৎপরতা অব্যাহত রেখেছে বক্তারা এ ঘটনার তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে বিবি মরিয়ম ট্রাস্টের সম্পত্তি দখলমুক্ত করে আদালতের রায় বাস্তবায়নে সরকার ও প্রশাসনিক মহলের নিকট জোর দাবি জানান আমরা এই গন্ধের থেকে আমরা কোনোভাবে নিস্তার পাইনি এবং আদালতের রায় উপেক্ষা করেও তারা তাদের প্রভাব প্রতিপত্তি খাটিয়ে আমাদেরকে এই সম্পত্তি থেকে আমাদেরকে বঞ্চিত করেছে এবং আমাদের এই মার্কেট তারা অবৈধভাবে ভেঙে দখল নিয়েছে বিপি মরিয়ম ট্রাস্টের প্রতিষ্ঠিত মাদ্রাসার মোহতামিম মাওলানা মোহাম্মদ মুহিব উল্লাহর সভাপতিত্বে মানববন্ধনে ট্রাস্টি বোর্ডের সদস্য মাহফুজুর রহমান মোহাম্মদ রেজাউল করিম মাহমুদ হাসান মোহাম্মদ আলমগীর মোহাম্মদ ইমন মোহাম্মদ শাহজাহান সহ প্রমুখ সদস্যবৃন্দ বক্তব্য রাখেন تو کو بابري دا ہم نيکي رستنا کتر نيکي رستنا مليتو فري يدا تو نيکي رستنا مليتو فري يدا بابا ٹھکانے